এই শীতে টমেটোর সিজন ফুরিয়ে যাওয়ার আগে বেশি করে বানিয়ে নিলাম টমেটোর সস। আমি তো বানিয়ে নিলাম বন্ধুরা, আপনারা কি বানাবেন নাকি? আজকে টমেটো সসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন আরও একটি রান্নার রেসিপি আপনাদের মাঝে নিয়ে আসলাম। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আজকে আমি টমেটো সস বানাবো, বুঝেই ফেলেছেন। আগে টমেটোগুলোকে আমি ক্লিন করে নিয়েছি এবং লাল দেখে টমেটোগুলো কিনেছি, পাকা এবং লাল, তাহলে টমেটোর সসের কালারটা সুন্দর আসে। আর টমেটোটা আমি কিভাবে কেটে নিচ্ছি আশা করি দেখেই বুঝতে পেরেছেন বন্ধুরা। এখন টমেটোটা আমি একটা পাত্রের মধ্যে নিয়ে এখন সিদ্ধ দেব। দিচ্ছি একটা রসুনের কোয়া, বড় আস্ত রসুন, আর দিয়ে দিলাম 2-3টা ছোট সাইজের পেঁয়াজ, তারপর দারচিনি, এলাচ কয়েকটা কইরা, তারপর লবঙ্গ, তারপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা বাটা, রসুন তো আস্তায় দিয়েছি, আর কতগুলা দিয়ে দিলাম শুকনো লাল মরিচ আর বিটরুট দিয়েছি যেন সসের কালারটা অনেক বেশি সুন্দর আসে। বিটরুট দিলে কালারটা খুবই সুন্দর আসে। আপনারা সসটা বানানোর পরে দেখতে পারবেন কোনো কেমিক্যাল ছাড়া কত সুন্দর করে আমি টমেটোর সস বানিয়ে নিয়েছি এবং সারা বছরই সংরক্ষণ করে খাবো। তো যাই হোক, আমার মেয়েকে প্রায়ই পাস্তা রান্না, নুডলস রান্না, যাই রান্না করে দেই, চিলি চিকেন সব কিছুতেই কিন্তু আমার সসের প্রয়োজন হয়। আর টমেটো সস এত পরিমাণে দাম, আগে যেইটা টমেটো সস কিনতাম 100 টাকায়, সেইটা এখন হয়েছে 170 টাকা। তাই এবার নিজেই বানিয়ে নিলাম। টমেটোগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে অন্য একটা পাত্র ঢেলে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর এখন আমি মিক্সারে এগুলো ব্লেন্ড করে নেব। তো আমার বড় মিক্সারটা নষ্ট হয়ে গেছে, ছোটোটা দিয়েই আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, বিটরুট দেওয়ার কারণে কত সুন্দর একটা কালার এসেছে টমেটো সসের। তো টমেটোগুলো ব্লেন্ডার করেও আমি এগুলোকে চেলে নিচ্ছি। প্রথমে ছোট একটা স্ট্রেনার নিয়েছিলাম, তারপর ভাবলাম লেট হচ্ছে, তারপর বড় স্ট্রেনারে চেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর স্মুথ একটা পিউরি এসেছে টমেটোর। এই পিউরিটা আমি চুলার মধ্যে নিয়ে একটা বড় প্যানের মধ্যে ঢেলে দিলাম। এখন এই টমেটো সসটা আমি বানিয়ে নেব। এই ফার্স্ট টাইম টমেটো সস বানাচ্ছি, মাশাআল্লাহ ভালোই হয়েছে। এখন দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ লবণ। লবণ লাগলে আবার পরে দেব চেক করে। আর এখানে 1 কাপ দিয়েছি চিনি, তো চিনিটাও আবার চেক করে লাগলে একটু দেব।
দিয়ে নেড়ে চেড়ে অনবরত কুক করতে হবে, কোনোভাবেই চুলার ধার থেকে সরা যাবে না, তাহলে লেগে যাবে। তো আমি আবার পাশে একটু টমেটো সসের জন্য এখানে 4 চামচ পরিমাণ নিয়েছি কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি ভিনেগার। পরিমাণ মতো ভিনেগার দিয়ে দিয়েছি, প্রায় 5-6 চামচের মতো দিয়ে আমি কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে অনবরত কুক করতে আসি, নাড়তেই আসি, টমেটো সস তা না হলে লেগে যাবে। ধৈর্য ধরে লাস্ট ফিনিশিংয়ে কাজটা করতে হয়। আর আমি একটু মিষ্টিটা চেক করে দেখেছি যে আমার মনে হয় আরও একটু লাগবে, তাই আরও একটু দিয়েছি, মানে আধা কাপের চেয়েও কম দিয়েছি। এভাবে মানে চিনি দিয়ে তারপর আবার চেক করলাম যে পারফেক্ট আছে কি না। তো যখনই দেখতেছি যে টকবক করে ফুটতেছে, তখন ভাবলাম যে এখন আর লেট করা যাবে না। তো এই পর্যায়ে আমি কর্নফ্লাওয়ারটা মিশিয়ে দেব। একবারে দেওয়া যাবে না, একটু একটু দিয়ে এক হাতে দিয়ে আরেক হাতে নেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে দলা পেকে যাবে। সাবধানতার সাথে কাজটা করতে হবে। তো আমি অল্প একটু একটু করে দিচ্ছি, তারপরে মিশিয়ে নিচ্ছি। এবং ঘনত্বটা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু সবটা দেওয়া যাবে না, ঘনত্ব বুঝে কর্নফ্লাওয়ারটা দিতে হবে। তো আমি ঘনত্ব বুঝে বুঝে একটু একটু করে দিয়ে দিয়ে প্রায় সবটাই কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আপনারা যারা আমার রেসিপি ফলো করে বানাবেন, স্টেপগুলো খেয়াল রাখবেন, তাহলে আপনাদের টমেটো সসটাও পারফেক্ট হবে। তো আপনারা যারা যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, অনুরোধ করছি ফলো দিয়ে সাথে থাকার জন্য। আর যারা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দিবেন। যখনই আমি নতুন কোনো রান্নার রেসিপি আপলোড করব, আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে ঘনত্বটা বুঝে আমি চুলাটা অফ করে দিয়ে তারপরে ঠান্ডা করে নিলাম। এখন কাচের জারের মধ্যে আমি ভরে নিচ্ছি। তো এইখানে আমি টমেটো নিয়েছিলাম মোট 3.5 কেজির মতো। তো 3.5 কেজি টমেটো দিয়ে আমার এই যে এরকম 3টা কাচের জার, মানে আমার ঘরে যেরকম কাচের জার ছিল, মানে কফির জার, যখন যেই বক্সের আমি কাচের জারে নিয়েছি, নতুন করে আর জার কিনি নাই। আর এটা হলো ছোট্ট একটা টমেটো সসের কৌটা, এটা 60 টাকা দিয়ে কিনেছিলাম, লাস্টে অবশিষ্ট ছিল ওই কৌটার মধ্যে ভরে নিয়েছি। তো এই হলো ছোট বড় মিলে 4টা হয়েছে। তো এই হলো আমার সস, এগুলো আমার সারা বছর সংরক্ষণ করতে পারবো। কেমন হলো টমেটো সসের রেসিপি বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।